Action to action! Direct action! ছাত্রদলের অ্যাকশন! Direct action! কাজল ভাইয়ের অ্যাকশন! সেই জিয়া জনতা, সেই জিয়া মরে না, সেই জিয়া মরে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে যে সারা বাংলাদেশে কুৎসিত রটনা করা হয়েছে, তারই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর ছাত্রদল আজকের এই বিক্ষোভ মিছিল বের করেছে। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, জেড ফোর্সের নায়ক জিয়া, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যে ব্যঙ্গ করে, ব্যঙ্গাত্মক করে এবং হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে বিকৃত করে, যে পদদলিত করে ভিডিও প্রচার করা হয়েছে এবং হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে যে কুৎসা রটনা করা হচ্ছে, তারই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল। আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের আগামীর ভাবি প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানকে নিয়ে আর যদি কুরুচিপূর্ণ মন্তব্য এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যদি আর কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর ছাত্রদল হাতে চুড়ি পরে বাসায় বসে থাকবে না। আমি প্রশাসনের কাছে আকুল আবেদন করব, কক্সবাজার জেলাতে প্রতিটা অলিতে গলিতে যে ছিনতাই, যে খুন হচ্ছে, এর অচিরেই আপনারা কোন একটা সুরাহা করেন। তা না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর ছাত্রদলের পক্ষ থেকে আরো তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।